Welcome to our channel 5 Er Pathshala. তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক অর্থাৎ 1 থেকে 7 তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। তোমরা জানো যেভাবে আমরা শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে। দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, ভারতীয় উপকূল রক্ষী দিবস পালন করা হয় 1 ফেব্রুয়ারি। এরপর দেখো বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় 2 ফেব্রুয়ারি। এরপর বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় 4 ফেব্রুয়ারি। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। কোথায় ইন্ডিয়া এনার্জি উইক 2024-এর উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশনে অ্যান্সারগুলি করতে পারো এবং এটাও করতে পারো যে সম্পূর্ণ ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কে কতগুলি অ্যান্সার ঠিক করলে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি গোয়া। 2 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ উপেন্দ্র দ্বিবেদী। 3 নম্বর প্রশ্ন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কোন দৌড়বিদ? তো অ্যান্সার হবে অপশন ডি PT উষা। 4 নম্বর প্রশ্ন, গ্লোবাল ব্র্যান্ড গার্জিয়ানশিপ ইন্ডেক্স 2024-এ শীর্ষস্থানে রয়েছে কে? তো অ্যান্সার হবে অপশন ডি হুয়াটিয়ামা। মুকেশ আম্বানির স্থান দ্বিতীয়। 5 নম্বর প্রশ্ন, Outstanding business woman of the year 2023 award জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ বিনা মোদি। 6 নম্বর প্রশ্ন, 67th all India police duty meet আয়োজিত হচ্ছে কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি লখনৌ। 7 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন কোন রাজনীতিবিদ? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশনে। অ্যান্সার হয়ে যাবে অপশন এ লাল কৃষ্ণ আদবানি। 8 নম্বর প্রশ্ন, প্রতিরক্ষা বিভাগে সহায়তা করতে কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করল ভারত? অ্যান্সার হবে অপশন ডি ওমান। 9 নম্বর প্রশ্ন, 2023 সালে বিশ্বের সবথেকে জঞ্জাটপূর্ণ শহরের তকমা পেল কে বা কোন শহর? তার অ্যান্সার হয়ে যাবে অপশন ডি লন্ডন। 10 নম্বর প্রশ্ন, কোথায় বায়ু শক্তি 2024 নামে অনুশীলন অনুষ্ঠিত করবে ইন্ডিয়ান এয়ারফোর্স? তার অ্যান্সার হয়ে যাবে অপশন সি জয়সালমীর।
11 নম্বর প্রশ্ন দেখো, কোথায় 37th Surajkund international crafts মেলা 2024 উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ফরিদাবাদ। 12 নম্বর প্রশ্ন দেখো, উত্তর ভারতের প্রথম হিউম্যান ডিএনএ ব্যাংক তৈরি করা হচ্ছে কোথায়? তো অ্যান্সার হবে অপশন বি বারাণসী। 13 নম্বর প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকের মশাল বহনকারী হিসেবে নির্বাচিত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ অভিনব বিন্দ্রা। 14 নম্বর প্রশ্ন, কোন সালটিকে ইয়ার অফ নাভাল সিভিলিয়ান্স হিসেবে ঘোষণা করল ইন্ডিয়ান নেভি? তো অ্যান্সার হবে অপশন ডি 2024। 15 নম্বর প্রশ্ন, তামিলিয়াজ ভেত্রী কাজাগ্গাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন কোন তামিল অভিনেতা? তো অ্যান্সার হবে অপশন বি বিজয়। 16 নম্বর প্রশ্ন, কেন্দ্রের 2024 অন্তর্বর্তী বাজেট কোন মন্ত্রকের জন্য সর্বাধিক টাকা বরাদ্দ করা হয়েছে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ প্রতিরক্ষা মন্ত্রক। মোট 6.2 লক্ষ কোটি টাকা বাজেট ধার্য করা রয়েছে। এরপর দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2024-এ ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন ডি মহারাষ্ট্র। তারা মোট 158টি মেডেল জিতেছে, যার মধ্যে 57টি সোনা, 48টি রূপো এবং 53টি ব্রোঞ্জ। 18 নম্বর প্রশ্ন, Kashmir travels in paradise on earth শিরোনামে বই লিখলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি রমেশ ভট্টাচার্য। 19 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতের তুষার চিতার সংখ্যা কত? তো অ্যান্সার হবে অপশন এ 718টি। 20 নম্বর প্রশ্ন দেখো, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি জয় শাহ। 21 নম্বর প্রশ্ন, কোন দেশের নতুন রাজা হিসেবে শপথ নিলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মালয়েশিয়া। 22 নম্বর প্রশ্ন, খেলো ইন্ডিয়া উইন্টার গেম 2024-এর মাস্কট হলো কোনটি? তো অ্যান্সার হবে অপশন সি শিন ই she. 23 নম্বর প্রশ্ন, কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয়বার নির্বাচিত হলেন টিস্টিং টবে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি ভুটান। 24 নম্বর প্রশ্ন, fourth national Chilika birds festival host করলো কোন রাজ্য? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ ওড়িশা। 25 নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, ফোর্থ অ্যানুয়াল অরেঞ্জ ফেস্টিভ্যাল উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি নাগাল্যান্ড। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।